যার জন্য বিশেষ করিয়া সেই শুক্রবার দিন পুরুষদের জন্য চারটা সুন্নত ইয়া থাকছে, তফসিরের মধ্যে লেখছই। এর মধ্যে একটা সুন্নত ইয়া থাকছে গিয়া সুন্দর করিয়া গোসল করা। আল্লাহ রাসূলে ফরমান শুক্রবার দিন তুমি দান সুন্দর করিয়া কি করিও, গোসল করিও। একটা সুন্নত। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমান গোসলের পরে আচ্ছি তোরা বালা কাপড় পরিধান করো আর খুশবু গায়ের মধ্যে তুমি তান লাগাও। পুরুষরা যে খুশবু যেটা লাগাইবা, আতর লাগাইবা, এটার মধ্যে সেন্ট মানে গ্রান থাকতো, এটা বাসিত না। আর মা বোন যারা আসুন যেটা ব্যবহার করবা, এটার মধ্যে সৌন্দর্য বাসিত, এটার মধ্যে কোনো গ্রান থাকতো না। কিতাবও দেখলাম কোন পুরুষে যদি তান গরম খুশবু নাই শুক্রবার দিন গর তালাশ কর্তা, তালাশ করা মানে গরর বিবির কাছে আসেনি, বুঝাইছেন? বিবির কাছে গ্রান থাকব, তাকি যাইতে পারে। এর লাগি তুমি তেন তালাশ করিয়া খুশবু ব্যবহার করিয়া সেই সুন্নতরে আমল করিয়া বন্ধ হল তুমি তেন মসজিদ যাও, দুইটা সুন্নত। আর সুন্দর কাপড় ব্যবহার করতা বাবা, আমরা আল্লাহর দরবারও হাজির দিতে সময় সুন্দর কাপড় আমরার গায়ের মধ্যে প্রায় মানুষের থাকে না, সুন্দর কাপড় নাই। জুমাবারে আমরা সাধারণ কাপড় লাগিয়ে যাই গিয়া, জুমাবারে জুমার নমাজও যাইতে আল্লাহ রাজি করতে খুশ করতে জুমা ব্যতীত অন্যান্য নমাজও কাপড়টা পরিষ্কার সুন্দর হইতো। আর যতটুক বালা গরম পড়িলাম মোটামুটি কাপড় যেগুলা আছে ব্যবহার করলাম, কিন্তু সপ্তাহবারে শুক্রবার দিন সব মুসলমান হলে সুন্দর লেবাস লাগাইতে। একদিন তো ঈদর দিন নানি কোন যায়, এটা ঈদ নানি আমরা লাগি খুশির দিন। ঈদ আমরা সপ্তাহে সপ্তাহ ঘুরি যা ফাইলাই, গতিকে আমরা ঈদ মনে করিয়া নেই না। কিন্তু শুক্রবার দিন ঈদের দিন, এক কিতাব লেখা দেখলাম গরিবর ঈদর দিন, সুবহানাল্লাহ। হ্যাঁ, গরিবর ঈদর দিন শুক্রবার দিন। রসুলুল্লাহ ফরমান সদকার মধ্যে সওয়াব বেশ। অন্যান্য দিন থাকিয়া শুক্রবার দিন যদি কোনো বান্দা বান্দি হলে যদি সদকা করনে, সদকার মধ্যে সওয়াব বেশ বলে এখানে ঈদর দিন এবং জুমার দিনের জন্য। এর জন্য আল্লাহর বন্দেগান সারা পুরুষ লোক হলে মসজিদ জমাতর সহিত নমাজ পড়ার জন্য যায়, যাওয়ার বেলায় আল্লাহকে বাঁচতে 10 টাকা 20 টাকা করিয়া পকেটও করিয়া নিতা। 10-20 টাকা নিলে কমি যাইব নি, বহুতো হইতা না। কত টাকা আমরার খরচ হয়। ইমাম সাহেবের ডানে বামে সালাম ফিরাইবা, বাক্স হাঁটাইবা। ও সময় যদি আমরা প্রত্যেকে যদি শুক্রবার দিন মসজিদ 10 টাকা 20 টাকা করিয়া দেই, সপ্তাহ যদি দেখা যায় 500 টাকা উঠে, কোনো মাস আছে ফার্স্ট জুম্মা হয়ে যায় গিয়া, এর লাগে 5 7 3500 টাকা জমি যার আমডার বাক্স।
জমেন না না ফাউন্ড জমের মসজিদের খাজ হইতে অসুবিধা হইব নি। সপ্তাহ যদি 3500 3000 গুটি খাও যদি আয় সপ্তাহ 3000 আইলে বছর 3 12 36,000 বুধ হইতাম না। সৎকা করলাম তো করলাম। আর দ্বিতীয় নম্বর হইছে গিয়া আপনার মসজিদর একটা ফায়দা হইল। এর লাগি দয়া করিয়া আমরা সারা শুক্রবার দিন 10 টাকা 20 টাকা করে নেওয়ার ওগু আদত করক, ওগু আমরা আদত করতাম শুক্রবার দিন। এটা মনত থাকতো যেন মসজিদ যাইতাম জুমাবার গোসল করে লাইছি, ফয়লা খুশবু কাপড় ঠিক আছে, 10টা টাকা গড় থাকি লই 20টা টাকা গড় থাকি লই, ওগু দাইম করক্কা দেখবাই আমল হয়ে যাব। আজ 10 টাকা না হইলে মসজিদে যাইতে আউ কি আউ কি করবো। এক দুই জুমা দিলাইলে আমরা দেখুন জানি হেরে হেরে কয়জনে দেন খালি বাটি ঠেলানি ওর, খালি খালি বাটি ঠেলানি ওর, হাই রে হাই কত টাকা জি।
এবার ঠিক কথা ঠিক কথা কইছে।
আমরা 10টা টাকা আস্তা সপ্তাহে মসজিদের নিজের হামসায়াত আমরা দিয়ার না, বকিলি করিয়া মসজিদে যাইতে কাপড় বালাও লাগাই না, আমরা বকিলি করি আর 10টা টাকা দেই না। এক বকিলি, এক বকিলের ঘটনা কই, কিতাবি ঘটনা কইয়া দুনিয়াই নাই। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, এক বকিল আসলো, কৃপণ এক ব্যক্তি আসলো। বকিলে তার ঘরের বিবিরে কইল, গো বিবি, তুমি আমার যেটা সম্পদ আছে তা খেউর দিবাই না, খাইতেও দিবা না, এমনি দিবা না, যদি দেও আমি পাই জানিলাই তে তোমার আমি সাফ তালাক দিলে। বুঝবাইছো কত শক্ত, কত শক্ত বকিল, বোধ আল্লাহ। যাই হোক, বকিল বাড়িতে কি বার হইছ, ঘরের বিবি মহিলাসকল কিছু দয়ালু থাকন, মহিলাসকলের দিল একটু নরম থাকে, আল্লাহর রাস্তাত দেন, ফকির মিসকিন সকলরেও দেন, মহিলাসকলে বেজান দেন। ফকির একজন বাড়িতে আইছে ভিক্ষুক, ভিক্ষুকরে 3টা রুটি দিলাইছ, সে দিলা ও মহিলা দিলাইছন, ঘরের মহিলার ভিক্ষুকে রুটি লিয়া যাইতে সময় বকিলে বাড়ির সামনে পাই দিছে। বুধ ভাইতরাই এখন তো বাড়িত গরম হইবই না না। জিজ্ঞাসা করল ভিক্ষুকরে, কইল ভিক্ষুক হোসাইন তোমারে রুটি খেয়ে দিছে? বলে ও বাড়ির মালিককে আমারে দিছন। রাগান্বিত অবস্থায় বাড়ির মধ্যে গিয়া যখন সে পৌঁছিল, পৌঁছার সঙ্গে সঙ্গে ঘরের বিবিরে গিয়ে চার্জ করল, গো বিবি আমি তোমারে বহু নিষেধ করলাম, আমার সম্পদ অন্য কেউরে দিতাই না, কেন তুমি দিলাই গো বিবি? তখন আল্লাহর বান্দি কইল, ও গো স্বামী, আমি আল্লাহ বাস্তে আমি দান করি লাইছি। বলে তুমি খালি আল্লাহ বাস্তে আল্লাহ বাস্তে কও, আজকে দেখতাম তোমার আল্লাহ খিলা বাসাইন, তোমারে কইসলাম তালাক দিয়া বিদায় দিলাইতাম, তালাক দিতাম নাই, তোমারে আমি আগ্নির মধ্যে আমি জ্বালাইলাই। আর নাউজুবিল্লাহি মিন জালিক। বুধ ভাইতরাই আগ্নি জ্বালাইলার 3 রুটি দেওয়ায় বকিলে ধরতে পারছে না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইয়া
মহিলা যেই সময় শুনছন, শুনিয়া কোনো তেমন চিন্তা করছেন না, যেহেতু আমার স্বামী কইতরা, আমার স্বামী কইতরা আগ্নির মধ্যে ফালাইতা ফালাক্কা কোনো বাধা নাই। আল্লাহর বান্দে রেডি হয়ে গেছেন গিয়া সুন্দর করিয়া গায়ের মধ্যে কাপড় লাগাইছন, গলার মধ্যে সুরা লাগাইছন মানে চেন লাগাইছন, খানর দুলা লাগাইছন, সুন্দর হইয়া মহিলা বড় সুন্দর করিয়া সাজিছন, বড় সুন্দর হইয়া সাজিলা। সাজার সঙ্গে সঙ্গে স্বামী যখন আগুন রেডি করি লাইলা, আগুন রেডি করিয়া যখন ঘরের স্ত্রীরে আদেশ কর্তা, গো বিবি তুমি ইতিমধ্যে আগ্নির মধ্যে যাও, ফড়ি যাও গিয়া। ছায়া যখন ঘরের বিবি অত সুন্দর হইয়া সাজিলাম, হইলাই সাজ কি, আগ্নিত পড়তা সাজ কি, দামি কাপড় কি, গলাত সরা কি, ওটা খুল। বলে না খুলতাম না, এটা আমার সম্পদ। এটা কার সম্পদ? আমার সম্পদ, আমি খুলতাম নাই। তুমি এক তিন রুটির লাগে আমার আগ্নি ফেলাই দিতে। বলে খেনে তুমি খুলতাই নাই? ও সময় সেই মহিলা উত্তর দিল, কইল স্বামী আমার আল্লাহর দরবার হাজিরি দিয়ার আমি আমার প্রভু আমার স্রষ্টা আমার মালিকর সামনে যাইতে সময় আমি যখন বিদায় লইয়া জমিন থাকি যাইয়ার গিয়া আমি সুন্দর হইয়া আমার মালিকর দরবার আমি হাজিরি দিতাম। সুবহান, বুধবাইতরা আমরা ওলা নমাজ পড়তে সময় সুন্দর হইয়া আল্লাহর দরবারের মধ্যে গিয়ে বাবা হাজিরি দিতাম।
সুবহানাল্লাহ।
সুন্দর কাপড় লাগানির চেষ্টা করক, পরবর্তীতে যাইয়ার কি ধরনের কাপড় পরিধান করলে আমরার ফায়দা। তখন সেই মহিলা যখন স্বামীর আদেশ ক্রমে আগ্নির মধ্যে জাপ দিছন, দেওয়ার লগে লগে স্বামী এখন ডাক্কন দিয়া ডাকিয়া রাখি দিছন। এতে বোঝা গেছে একটা মটকাত ফেলাইছি। 3 দিন পরে স্বামী যখন ডাকনা সরাইছে, তার মনে আইছে গরর বিবি তো জ্বলিয়া একবারে শেষ, আগ্নিত মানুষ আর রইবার জি না শেষ, গরর বিবি তো শেষ। তবে শুনাই তা তো জলদি ছাড়ে না, জ্বলে না। যাই দেখি সোনা মোটামুটি পাইনি, ডাকন সরাইছে, সরানি মাত্র দেখে গরর বিবি জিন্দা, জেলা আগ্নিত ফসলাওয়ালা রইছন, কাপড়ও জ্বলল না, শরীরের কোনো অংশ জ্বলল না। লাভ দিয়া পিছন দিকে সরিয়া কইল, গো বিবি বুঝতাম পারলাম না, আগুনে তোমার জ্বালাইল না, আমি জীবনে একটা ভুল করিলাইছি, তুমি মাফ দেও। গরর বিবিয়ে জানাইলা, গো স্বামী আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি মাফ চাও আল্লাহর কাছে, বহুত বড় একটা ভুল কাম করছ তুমি, আমি আল্লাহ রাস্তার মধ্যে 3টা রুটি দেওয়ার কারণে আমার আগ্নির মধ্যে ফালাই দিতরায়। অগ স্বামী জানিয়া রাখিও তুমি বহুত বাদ এক কাম করছ, তবে জানিয়া রাখিও আল্লাহর জাত এমন এক জাত যে আল্লাহর বিশ্বাস করি লাইছে, আল্লাহ মানি লাইছে, আল্লাহর জাতর এক বলিয়া বিশ্বাস করছে, আল্লাহ তারে কোনোদিন আগুন দি জ্বালাইতা নাই। জ্বলছে নি বেটি?
ইব্রাহিম খলিলুল্লাহরে আগুনে জ্বালাইতে পারছেনি? বলে না, আল্লাহ সাহায্য করছেন না নি? আল্লাহর বান্দি আল্লাহ আসতে সব সময় দান করছেন। এর লাগি বাবা আমাদের দেশের মধ্যে দেখবাই কিছু কিছু মা বোন হল আছেন বড় আল্লাহ ওয়াস্তে আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করন, করন না না করন। মহিলা হলওয়ালা দিলওয়ালা কিছু মহিলা হল আছেন। এর লাগে কিছু মহিলা হলার স্বামী হঠাৎ বেমার পড়ে গেছেন, দেখবা বড় জলদি করি মহিলা এক জোড়া নফল রোজা মানি লাইছন। আয় আল্লাহ, আমি দুইটা নফল রোজা আদায় করবো, আমার স্বামীর বেমার খান্তা শিফা দেও। আল্লাহ, আমার বাচ্চাগু বেমার পড়ছে, আওলাদটা বেমার পড়ছে, বিদেশ বাড়ি আমার আওলাদ বড় বিপদ, আল্লাহ আমি দুই রাকাত নমাজ পড়িলাইমু। এইভাবে মা বোন হলে নফল নমাজ এবং নফল রোজা মান্নত করন। আর ছোট বাচ্চান দেখছি কোনো কোনো সময় কোনো বাচ্চান বেমার পড়লে তখন দেখবা মা হলে ডরাইয়া জলদি করি আল্লাহর দরবার নাকর ফুল দিয়া কি করন খতম পড়াই পড়াই না। আইজো আমরা শুনাসা মাদ্রাসাত নাকর ফুলে গুয়াইছি। সারিমুদ্দিন এক ছেলে তার মায় নাকর ফুল দিয়া খতম পড়াইছন, আমরা মাদ্রাসাত খতম পড়ানি হয়েছে। মায়ার জিনিস আল্লাহ রাস্তার মধ্যে আল্লাহর বান্দিয়ে খয়রাত করছন। এর লাগি অনেক মা হলে নাকর ফুল দিয়া খানর মানে খানর জিনিস দিয়া খানর চিজ দিয়ে ইয়ারিং দিয়ে খতম পড়ায়। কারণ মায়ার রাস্তাত আল্লাহর রাস্তাত মায়ার জিনিস খয়রাত করার পরে আল্লাহর যাতে মায়া করিলেন, অনেক বাচ্চাদের আল্লাহ বেমার ডেকি করন শিফা দিলেন। দেন না কোন যায় দেখ এর লাগি তা আমরা মা বোন হলো আছে এর লাগি। আর মাঝে মধ্যে কিছু কিছু মা বোন হল আছে ইটা বিলকুল হইতো না, বুঝাইছেন? দড় দড় শক্ত, কিয়র নফল, কিয়র নফল রোজা, কিয়র নফল নমাজ, এটা খুব কম। আরি মাঝে মধ্যে তা হয় বেমার পড়লে খালি চাইবা বড় ডাক্তার দেখাইতে, আল্লাহর উপরে তওয়াক্কুল করা নাই, নফল নমাজ পড়া নাই, নফল রোজা রাখা নাই, আল্লাহ আস্তে তা মানিতা আল্লাহ বাদে আগে দিয়ে সাহায্য করতো, মানতাই না না কোন যায়। দেখো কা মহিলা আল্লাহ আস্তে আল্লাহ রাস্তাত খয়রাত করলাম, আল্লাহরে বিশ্বাস করসলা, সুন্দর হইয়া সাজিয়া গেছলা। এর লাগে যুবক ভাইয়ান আল্লাহ কে ওয়াস্তে দয়া করিয়া দয়া করিয়া আল্লাহ কে ওয়াস্তে সুন্দর করিয়া শুক্রবার দিন জুমার দিন বালা কাপড় লাগাইয়া মসজিদের মধ্যে নমাজ যাকুয়া। সুন্নতি লেবাস কোনটার কোন পাঞ্জাবি বলা না? পাঞ্জাবি আমরা সাধারণ যারা আছি সবে পাঞ্জাবি ব্যবহার করডা না, কোনো বাধা নাই, যার যারই ইউনিফর্ম শার্ট প্যান্ট লাগাইতরা লুঙ্গি লাগাইতরা লাগায়। তবে সপ্তাহবারে একদিন জুমার দিন সারা মুসলমান হলে আমরা সমাজ কম ঈদর দিনের জন্য একটা ভালো পাঞ্জাবি লাগানোর চেষ্টা করতাম, সুন্নতি লেবাস।
আজ তাকি 2.5-3 মাস পূর্বে দেখলাম আমাদের সনাতন ধর্মের ভাই যারা, তাদের বড় উৎসব গেল দুর্গা পূজা। এই সময় ইয়ং ছেলেরার গায়ের মধ্যে আমি দেখলাম পাঞ্জাবি লাগাইল। সনাতন ধর্মের বাইনতে লাগাইছ, আমরা মুসলমান বাইনতে এখানে পাঞ্জাবি লাগাইতে আমরা অবহেলা করতাম, আমরা মুসলমান বাইনতেওয়ালা পাঞ্জাবি লাগানি আরম্ভ করক। এমন একটা ইউনিফর্ম, এমন একটা মানে কাপড় নবীজিয়ে বার করিয়া গেছেন 1500 বছর আগে। এই কাপড় সব জাতীয় মানিয়া নে নেন না না যায়। আল্লাহর রসুলে এমন একটা কাপড় বাইর করিয়া গেছেন, সুন্নতি লেবাস। বাবা দেখো, এটা আমরা গোটা বিশ্বের মানব জাতিরা মানিয়া নিলা। বড় বড় নেতা হলে পলিটিক্যাল লাইনে যারা আছেন, রাজনীতি সুন্নত। আল্লাহর রসুলে ফরমায় মসজিদের মধ্যে হাঁটিয়া যাওয়া আর একটা থাকছে গিয়া সুন্নত। এর লাগে শুক্রবার দিন মসজিদও হাঁটিয়াটি গেলে একটা সুন্নত, রসুলুল্লাহর সুন্নত আদায় হয়ে যায়। সময় মানছেন একদিন ব্যতিক্রমে বাইকে সাইকেলে গেছেন, আর না হাঁটিয়া যাওয়া আর একটা সুন্নত। 4 নম্বরে কইতরাম ইমাম সাবর ঠিক পিছনে গিয়া দাঁড়ানি হইয়া থাকছে গিয়া আর একটি সুন্নত। এখন ও জাগা লইয়া মায়ের করতাম নি আমরা বলে না, এখন শুনলাম সুন্নত গিয়া মায়ের করতাম নি জাগা লইয়া। সম্মানার্থে মুরব্বী সকল আগে গেছ, গ্রামের কোনো হাফিজ সাহেব কোনো আলিম সাহেব মসজিদও গেছ, এরারে আপনার স্থান দিতা বলে ইমাম সাহেবের পিছনে ব্যতিক্রমে ইমামর নমাজও বেড়া লাগলে এই নমাজ পড়াইতে পারতা, ওলা ব্যক্তি ইমাম সাহেবের পিছনে খাড়া থাকতা। কিংবা তো গ্রামের মুরব্বী যারা আছেন সম্মানার্থে আমরা যুবক ভাইয়াইতে এরারে আগর খাতারও ইমাম সাহেবের পিছনে সেই জায়গাটা আমরা দান করে লাইতাম। আমরা ইলে একদিন আজকে সম্মান যদি মুরব্বীর করিয়া থাকি, আমি ইলে একদিন মুরব্বী হইমু, আমারে ওলা মানুষে সম্মান করিয়া আগ বাড়াইয়া দিবা। আগে মানুষে মানুষের সম্মান করলে তার সম্মান আল্লাহ জমিনও বাড়াইয়া দেন। এর লাগি জমিন মানুষের সম্মান আমরা করার চেষ্টা করতাম। যতটুকু সম্মান কর্ম মানুষদের সম্মান করিয়া যাইম, তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনে জমিন আপনার আমার সম্মান বাড়াইয়া দিবা। ভাই মুসলমান, এর জন্য আল্লাহকে বাস্তে চারটা সুন্নত সম্পর্কে আমি আলোচনা করাত গেলাম। এখন যাই বুখারী শরীফের হাদিস, তার মফহুমটা আপনাদের সম্মুখে আলোচনা যাই। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, শুক্রবার দিন পাঁচটা পুরস্কার আছে আমার উম্মতের জন্য, পাঁচটা পুরস্কার আল্লাহ দান করেন। এক নম্বরে যারা সুন্দর করিয়া গোসল করবা, সুন্দর করিয়া গোসল করিয়া কাপড় লাগাইয়া প্রথম পর্যায়ে মসজিদের মধ্যে গিয়া যখন অংশগ্রহণ করবা, প্রবেশ করবা, একটা উটরে জবে করিয়া খাটিয়া পাক করিয়া মানুষের শিরনি খাওয়াইয়া যতটুক সওয়াব পাইবা ততটুক সওয়াব প্রথম ব্যক্তির আমল নামায় আল্লাহ দান করুন। সুবহানাল্লাহ। 2 নম্বরে একটা গাভী, 3 নম্বরে থাকছে গিয়ে একটা বকরি, বেড়িয়া কথা হয়েছে, বেড়িয়া বেড়া বা মেড়া কই আমরা বা বকরি। 4 নম্বরে কোয়া হয়েছে একটা মুরগি, আর 5 নম্বরে কোয়া হয়েছে বলে একটা ডিম। যারা 5 নম্বরে যাইবা যেন যাইবা তান আমল নামার মধ্যে একটা ডিম খয়রাত করলে অতটুক সওয়াব আল্লাহ তান আমল নামার মধ্যে দান করবা। ডিমও দেখা যায় সওয়াব অংশীদার আছে না। ডিম কালকে ডিম আইব না সকালে, সকালে ওইব না কিছু কালেকশন। মা বোন হলে ডিম দেন না, ডিমর কথা বুখারী শরীফও আছে। রসুল্লাহ কইছেন 5 নম্বরে যেন ঢুকবা একটা ডিম সদকা করলে যতটুক সওয়াব ততটুক সওয়াব তার আমল নামায় দান করাইব। 6 নম্বরে যেন যাইবা ই সওয়াবটা কি আর মহরুম আর ভাইতা না। 7 নম্বরে আর নাই, 8 নম্বরে আর নাই, শেষ। এর লাগি বিশেষ করিয়া ডিম আমরা আল্লাহ রাস্তার মধ্যে সদকাও করেন, মসজিদর ডিম দেন, মুরগিও দেন, দেন নিনা না বলে হাম দেওয়ার পরে আমরা মসজিদে একটা মহল্লাদারি সিস্টেম, একটা লিলাম একটা সিস্টেম বাইর করছি, করছি না না। মহল্লার মানুষ এখন এইন কইবা আমি নিতাম গিয়া, হেইন কইবা আমি নিতাম গিয়া, ওটারে আমরা দাম দরিয়া যখন ডাক তুলি যে যত বেশি দি পারবা তত নিবা, ফাঁকে দিয়ে আমরা মসজিদর ফায়দা হয়ে যায়। ওই না না কত দাম উঠি দিন দেখছি হুজাই আগর গাছ এগুলো 50-60 হাজার টাকা, এক আগর গাছ 50,000 উপরে গেছে গিয়া। হ্যাঁ ছোটো গাছ এগু মসজিদ খালি তো বাড়িতরা, খালি বাড়িতরা সে হাত থেকে বেশি তা এক উচিয়ালা মসজিদের ফায়দা হয়, হয় না না। আমরা দেশত কিছু মানুষ আছেন ডরাইয়া শিরনি মানন, নফল নমাজ মানন বাদে নাই, বুঝাইছি কিছু মানুষ তা করন ডরাইয়া শিরনি মানিলা ইলা মানার পরে বাদে কিন্তু যখন উদ্ধার হয়ে গেল আর নাই, ইলা মানুষ তালাশ করলে দেশ আপনি পাইবা। কোন সময় মাদ্রাসাত কোনো সময় চান্দা ধরাইলা বাদে দেন না, এটা কিন্তু আপনি ওয়াদার খিলাফ করডা, মসজিদত ধরাইছেন দিতরা না, এটা ওয়াদার খিলাফ করলা। আর কোন সময় মানুষের ডরাইয়া আল্লাহর কাছে মান্নত করন পরে কিন্তু আবার আদায় করেন না, ইলা পাওয়া যায়। এক ভদ্রলোক ফিসনটি খাওয়া উঠিছিল, ফিসনটি আছে না লাতুত আছে, ফিসনটি খাওয়া উঠিছে ব্যতিক্রমে বেশি উপরে গেছে গিয়া আখতা এমন এক ডালও গেছে, ফিসনটি বেশি দেখিয়া গেছে গিয়া, আর ডালো গিয়া আখতা উপর তাকে হাত ছাড়ি দিছে, মুআল্লক হিসাবে ডালো লটকি গেছে। এখন যে ডাল ছাড়ি দিছিল ডাল ধরতে পারে না আর নামতেও পারে না। আল্লাহর ডাক দেখ হইল, আল্লাহ আমি এখন বকরি শিরনি কর্ম, আমারে সাহায্য করো। হইতেও আল্লাহ তারে মোটামুটি এক লাইন দিছন, কিতা করি এক ডালত ধরি দিছে, বুঝাইছেন।
দরিয়ে খাবো তাইয়াল্লে কইছে আল্লাহ বকরি কি পারতাম না, এগু তো বাখা বড় হয়ে দিছি, তে আচ্ছা আমি মুরগি এগু দিলাই, বুঝেছি মুরগি তাইছে নামিয়া লাইনও আইছে তো খাবো তাইছে এখন মুরগিত। যখন একবারে মোটামুটি সেব আই গেছে গিয়া, সেব আইয়াল্লে কইল আল্লাহ মুরগিও তো দেওয়া কষ্ট হইব, বাক্কা দাম একটা মুরগি 500 টাকা বিকবো না বর্তমান সময়ে। আল্লাহ যাক একটু ডিম আমি আপনার রাস্তাত খয়রাত করিলাইম, আল্লাহ আমি খয়লাইছি যেহেতু আর কর্মখিতা এখন একটা ডিম আপনার রাস্তাত দিলাইম। ফুরা সেবাই গেছে গে, যখন নামি গেছে নামার পরে ও সময় উঠিয়া কইল রে আল্লাহ ইটা ডরাইয়া কতটা কইছি তা কিচ্ছু দেওয়া যাইতো না, বুঝপাইছি সেবা আইছে তো কয় ইটা ডরাইয়ার বাল্লা কইছি তা ইটা পারতাম উঠতাম না, বুঝাইছেন? ও মানে ছুটি গেছে বেজাগা থাকি নাই ইলা আই ছুটি গেলাম বালা, আরেকদিন বেখাবুত পড়বই না না। জয়টা কইছে হয়টা কিন্তু তার গলাত লাগছে, আর না হইলে তিনটা তাকি একটা হে দিত। আল্লাহ বন্দেগান যার জন্য বিশেষ করিয়া পিছনটি গাছ উঠিয়া বড় শিরনি মানি লাইছে, এর কারণে আল্লাহর বন্দেগান জানিয়া রাখক কার বিপদটা কি বাঁচি গেছে আর কিচ্ছু আর আদায় করে না। ও শেষ হয়ে গেছে, ও শেষ। ইলা কোনোদিন আমরা দুকাবাজি করার যাইতাম না, আল্লাহর লাগি দুকাবাজি করার যাইতাইনি বলে না না, ইনো দুকাবাজি করিয়া জীবনে বাঁচা অসম্ভব হইব। আল্লাহর বন্দেগানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন বলে ওয়াজারুল বাইয়া, তুমি তান বেচা কিনা যেটা আছে লেনদেন ওটার থাকি তুমি তান সরি যাও, ওটা ছাড়ো। ওয়াজারু শব্দের অর্থ হইলে ছাড়ো, বাদ দেও, তুমি তান বেচা কিনা। জুমার দিন আজান হইছে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে সারা আমরা রেডি হয়ে যাইতাম জুমার নমাজের জন্য। জুমার নমাজও যাইতাম, জুমা আইছে জমাত তাকিয়া বাবা এর লাগি সপ্তাহবারে জমা হইয়া আমরা জুমার নমাজের সঠিক নিয়মে আমরা আদায় করতাম। 8 নিয়তে 22 রাকাত, তবে জুমার নমাজ সুন্নতে মুআক্কাদা, আগে 4 রাকাত পিছে 6 রাকাত আর জমাতে 2 রাকাত, টোটাল 12 রাকাত কমাজ কম পড়া লাগবো। এর তাকি যদি কমাইলান স্ব ইচ্ছা আপনি গুনাহগার হইবা, আর একবারে যদি অবহেলা করিয়া ছাড়ি দেন তাহলে আপনার নমাজ আল্লাহর দরবার হবে না। ব্যতিক্রমে আখতে একদিন পারছেন না, দূর দেশ মারাত্মক অসুবিধা, নতুবা আপনার সুন্নতে মুআক্কাদা আপনি ছাড়ার হুকুম নাই। মুআক্কাদা শব্দের অর্থ ইয়া থাকছে গিয়া লাজিম এবং জরুরি, লাজিম জরুরি। এর লাগি আমরার দেশ এক গুরব বাইআইন খুব দেরিতে মসজিদে যায়, কিতা করেন খুব দেরিতে যায়, খুতবা শেষ হওয়ার সময় গিয়া ঢুকুন।
কিছু কিছু জায়গা তোলা দেখা যায় গিয়া খালি জুমার নমাজ দুই রাকাত পড়ন, মনে করন এরার লাগি দুই রাকাত নমাজ বলে না না, জুমার নমাজ হইল পড়িতে লাগবো টোটাল জমাত নিয়া 12 রাকাত। এর জন্য আল্লাহকে বাস্তে, আল্লাহ বাস্তে দয়া করিয়া সারা জুমার দিন আগে সুন্নতে মুআক্কাদা পড়িবা, পরে মুআক্কাদা বাদাল জুমা পড়িবা, আর জুমা সুন্নত দুই রাকাত পড়ার চেষ্টা করবা, আর জমাতে যে দুই রাকাত আছে ইমাম সাহেবের লগে পড়ার পড়িতাম। ভাই মুসলমান, আমরা এক গুড় একবারে সর্বশেষে যাই, আবার আমরা মসজিদ থাকি বড় জলদি করিয়া বাড়ি আসি। কারণ ইয়া দেখছে কি ইলা এক গুড় টাউন শহরের মসজিদও পাইবা, সবর পরে ঢুকন বারণ আগুয়ান আমার মনে হয় এরা জুতা চুরি করে লইয়া যাইতা। বুঝাইছি? ওই ইলা জুতা গেছে আমার জীবনে দুই জোড়া গেছে গিয়া, আমার জীবনে গেছে দুই জোড়া। আর ও এক 2 বছর আগে আমার গাড়ির ড্রাইভারের গেছে এক জোড়া। জুতা যায় মাঝে মাঝে, এখন আর যায় না, শিয়ান হয়ে গেছে জুতা আর এক লাইনে আই শিখাইয়া দিমু। আমরা তো মক্কাত গেলাম আল্লাহর বাড়ি, জুতা ইনো চুরির কোনো সিস্টেম নাই, জুতা আউরি রাখলে কিন্তু ইটা নিয়ে ফালানি হয়ে যায়। তবে সারা হাজি সাহেব হলে ফিটবেগর মধ্যে লই লিলা জুতা, এর লাগে যে জুতা লইয়া যায় আল্লাহর বাড়ি, ও জুতা লইয়া আবার ঘুরিয়া আয়। আল্লাহর বাড়ি সুর নাই, যে আল্লাহর বাড়ি নবীজির আল্লাহ ফাটাইছন, আল্লাহর ঘর দ্বারও যাওয়ার পরে কোনো মানুষে চুরি করে না। আমি নিজে দেখলাম তোয়াফ লাগে ব্যতিক্রমে মানুষের জিনিস পড়ে আরে কিন্তু কেউ চুরি করাত কখনো যায় না। ফড়ি গেল বাদে কইলা চুরি নিছে গিয়ে। ইটা ভুল ধারণা নিজেও যাচাই করে দেখলাম, বহুত চাইলাম বেগ এমনে তৈলাম মাতার হিতানো কোনো হাজি হিসাবে জীবনে জাফটা মারতেও দেখলাম না। সারা ওয়াইছুন আল্লাহর গড় দেখা আসি কি লাগালি খান্দিতা দোয়া কর্তা তোয়াব কর্তা হজর আসত সইতা ও দুতলা তিতলা ধরম বইয়া পড়াশোনা করি আর কোরআন শরীফ তিলাওয়াত বেগলা থোয়া আউরি ইটা খেয়েও সয় না চায় না খে খার বাই চাইতো বুঝাইছুন। মানুষ দেওয়া না আসে ইটা ভুল মানছে ফালাই এখন বেগ চুরি হয়ে গেছে, ফালাই দিলে ফলে বেজান মানুষের জিনিস পড়ে, ও গামছা পড়ে ও ওতা পড়ি যার তো আপন নিজে পাইছি ফাড় তলে জুতা খার পড়ি গেছে ছুটিয়ে এখন পাইছি ফাড় তলে, এখন উন্দইয়ে লোয়া যাইতো না ডর, আর একজনের ঠেলা পড়বো না নিখন যায়। এর লাগে বিশেষ করিয়া জুতা জমিন এক গুড়ো মানুষে কোনো কোনো সময় চুরি করিলে এটা বড় লজ্জাজনক ব্যাপার। ফাড়তলর জিনিস জুতা চুরি করন, আমার এক ভদ্রলোকে শিখাইয়া দিছে বলে তোমার খালি জুতা চুরি হয়ে যায় কও, তুমি জানো না জুতা ইলা রাখুন না, জুতা ব্যবহার করার সিস্টেম হইল ফয়লা ডাইন পাওয়াকে ঢুকাইতা, ঢুকাই না নি আমরা ডাইন খুলতে সময় আবার ডাইন নি না, খুলতে সময় আগে বাউ, খুলতে সময় আগে বাউ বাদে ডাইন।
আমারে সে শিখাইয়া দিলে এক ভদ্রলোকে, আল্লাহ তার বালা করে, বহুত বালা। আর জুতা পারছই না নিতা এখন বলে কিলা জুতা যখন কোনো টাউন কোনো মসজিদ নমাজ কোনো সময় যাই, নিলাম বাজার হোক, করিমগঞ্জ হোক, কোনো জায়গাত ফাতার খান্দি হোক, বুধবাইলাম আজকে এই জায়গার মধ্যে আইসে জুতা আর জুতা দেখার পরে গিয়া ঢুকিয়ার জুতা কোনো কানো সেবে তৈতাম পারতাম নাই, জুতা অন্য এখান তৈলাম আর 2-3 মিটার সরাইয়া আর এখান তৈলাম, সুরে কিন্তু আর জোর মিলাইতে পারে না। বুঝাইছেন? আমার ও মানুষ শিখাইয়া দিছি, আল্লাহ তার বালা এখন। ও এখন রইছে ও গিয়া আমাইতে ও সিঁড়িতে এখান আর হো 3 নম্বর সিঁড়ি আর নাইলে ও সরাইয়া অনেক এখান তুইয়া গিয়া আমাই গেলাম। আর হে জোর হে তো নেও তো তাও খরচ নাই না, সুন্দর করে দিন তাও করে তো ও ওখানে লইয়া যায়, বুঝাইছেন? এর লাগি শিখিয়া রাখবা। আর নাইলে ওয়াজও আইলে পলিথিনের ডুঙ্গাত সুন্দর করে আরে দাঁড়ো তো দিন না, কোনো অসুবিধা নেই, জি না, কোনো বাধা নাই। ফাঁক যদি জুতা থাকে, না পাক যদি অধিক লাগাই তাহলে পারতায় না জুতা নিতায়, যার কারণে পাক জুতা আছে বালা ডুঙ্গা তারাক্কা বান দেখা দাঁড় তক্কা, কোনো অসুবিধা নাই। এটা কথার প্রসঙ্গে আমি কইলাম, আমি একবার নিউ দিল্লিত দেখলাম, নিউ দিল্লি স্টেশনও ছোটো ছোটো একটা বাচ্চা দেখছে স্টেশনও ঘুরন দেখছেন না নেই, 10 বছর 11 বছর 9 বছর বাচ্চা আনতে ছালি চাইবা জুতা খুলিয়া মানুষে ওলা বিছনা পাড়িয়া মানুষে রেস্ট করেন, আরাম করেন, ট্রেনের অপেক্ষা করেন। আখতা দেখবাই মাথার দাঁড় থাকি ও বিছনার দাঁড় তাকি জুতা এখান লইয়া দৌড় দিন। আমরা সামনে গিয়ে দৌড় দিল, কইলাম রে জুতা এখান নে কিনিলে তো দোকান নিত নাই। তার হইল গিয়া চিন্তা এখান লইয়া গেছি গিয়া হিকান তুই নিতা নাই ফালাইয়া যাইবা। ও হেন জুতা ইকান ফালাইয়া গেছন গিয়া, যেহেতু জুতা লইয়া গিয়া দৌড় দিছে, যাই গিয়ে জায়গা ছাড়ি দেয়। পরে দেখা যায় আস্তে আস্তে আইয়া তার জোর মিলাইয়া গেল গিয়া। বুঝতে কত বুদ্ধি, কত বুদ্ধি, কত রঙে চলটা মানুষ। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান জানা রাখিবা, এইভাবে বাইরা কোনো সফর স্টেশনও গেলে এইরকম কোনো সময় দেখা দিয়া থাকে, যার জন্য আল্লাহর বন্দেগান আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে মসজিদ এক গুড়ো বাইয়ান বড় দেরিতে যায়, আর মসজিদ থাকি আবার সবর আগে বাইরিয়া আসন, এরা সুন্নতে মুআক্কাদা বিলকুল পড়েন না, সুন্নতে মুআক্কাদা নামাজ পড়েন না, দুঃখ লাগে। ও খালি জম্মাতে পড়লা, জম্মাতে খালি পড়লে জুমার নামাজ সারা শেষ হইছে না, আগে করে সুন্নত পড়তেও লাগবো আপনার, এগুলা লাজিম জরুরি পড়াও লাগে। যার কারণে জুমার নমাজের পরে দোয়া রইছে এখনো সমবেত হইয়া সারা যে দোয়া যেটা করবা দোয়াটা আল্লাহর দরবারে কবল। এর জন্য জুমার পরে আমরা বাহির হইয়া যাই গিয়া বেশিরভাগ, আর বারোইয়া হয়ে যায় বেশ দূর হয় না মসজিদর আবার এরিয়াত, মসজিদর এরিয়াত আর না রাস্তা। বেশ সময় গেল না মেসাবে দোয়া করিলাইলা, এর লাগি সারা জুমা বারে মিলিয়া সারা খেয়াল করিয়া দোয়া করবার। যদি দোয়া লম্বা বুধবার মেসাব রে কইবা, ও মেসাব আমরার বড় জানো দরিলাই বড় দোয়া খান তা চূড়া বাট্টি করবা, লম্বা দোয়া আসাও মানছে ডরাই।
লম্বা দোয়া করলে মানুষে ডরান। আচ্ছা মেসাবে বুঝিয়া দোয়া করবা, 4-5 মিনিট যারা যাইতো না আঙ্গা জোরে যারা যাইব। দোয়া তো সব এবাদতের মূল, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইলে সব ইবাদতের মূল। দোয়া কর্তা যা আমল করবা সবর পরে আপনি কি করতা, দোয়া করিয়া যাইতা, সবর পরে আপনি দোয়া করতা। এর জন্য বিশেষ করে আল্লাহকে ওয়াস্তে খেয়াল করক। ও যারা আইবা এরারে পশ্চিম দিকে দেখা জায়গা খালি
ও সাইডে, ও সাইডে দাও,
আইতরা।
ও সব ও সাইডে, সব ও সাইডে খেলা খালি।
আচ্ছা আচ্ছা জি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।